চাচা কোথায় গেছিলি গো? দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
আমি বাবা ঘুরতে কটা ভাঙতে যাবো,
বসো বসো, একটু মাথায় বসো, একটু একটা গান গাও।
তো গান শুনবা?
হ্যাঁ গান গাবো রে,
আরে বাবা কি গান গান গাবা সময় না রে বাপু।
বসো বসো, একটা গান গাও। হ্যাঁ, একটা জান জুড়িয়ে গানটা গাও,
কি বাপ কি গাবো, জান জোড়ানো গান শোনো তাইলে একটা গান।
বলো।
এই একটা গান আছে ভালো গান, ওইটাই গায়।
তো ওইটাই গাও।
কে বলে মানুষ মরে, আমি বুঝলাম না ব্যাপার, কে বলে মানুষ মরে। মানুষ মরিলে পরে বিচার হবে কার, ভাইরে বিচার হবে কার, কে বলে মানুষ মরে। পঞ্চ আত্মা পঞ্চরুহ হিসাবেতে দেখতে পাই, একে নাই দুয়ের মরণ, পরমাতার মরণ নাই, পরমাতার মরণ নাই। পরমাতার কর্ম লয়া জীবাত্মা যায় বিলীন হইয়া, পরমাতার কর্ম লয়া জীবাত্মা যায় বিলীন হইয়া, আসা যাওয়ার নাম ধরিয়া চালাইছেন কারবার, ভাই রে মনসুর কয় বারবার, কে বলে মানুষ মরে, আমি বুঝলাম না ব্যাপার, কে বলে মানুষ মরে। সাগর হইতে পানি যেমন নদীতে ভেসে বেড়ায়, যেথায় হইতে আসে পানি তথায় আবার চইলা যায়, তথায় পানি চইলা যায়। নদী পানি ঘুরে ফিরে সাগর কিন্তু শুকায় না রে, নদী পানি ঘুরে ফিরে সাগর কিন্তু শুকায় না রে। আসা যাওয়ার নাম ধরিয়া চালাইছেন কারবার, ভাই রে মনসুর কয় বারবার, কে বলে মানুষ মরে, আমি বুঝলাম না ব্যাপার, কে বলে মানুষ মরে, আমি বুঝলাম না ব্যাপার, কে বলে মানুষ মরে।
খুব ভালো গেয়েছো চাচা।
বাবা এই তো গান, কি আর গাবো বলো? আর একটা শুনবা?
হ্যাঁ বলো চাচা, আর একটা বলো।
তাহলে আর একটা গাই। ভবে যার নয়নে যারে লেগেছে ভালো, যার নয়নে ভবে যার নয়নে যারে লেগেছে ভালো, যার নয়নে। পাগল চণ্ডী দাসে রজকি নিরাশে, বারো বছর বাইল বর্ষি শুকনো পুকুরে, হে মাছ তো নাহি পাই, অবশেষে মাছ ধরিল রজকিনী রে, যার নয়নে। হবে যার নয়নে যারে লেগেছে ভালো, যার নয়নে।
লাইলি তো কুমি নয় প্রেমের বিষয়, হৃদয় সিরিয়া একদিন দেখায় মজনু রে। হে আশায় আশায় জনম কাটিয়া দিল, আশায় আশায় জনম কাটিয়া গেল, আশা না পুরিল অবশেষে হায়রে যার নয়নে, যার নয়নে যারে লেগেছে ভালো, যার নয়নে।
সত্যি চাচা গান তুমি জানো, বুঝছো? জান জুড়ানো গান, জান জুড়িয়ে গেল।
হ্যাঁ বাপ, এই যা বাপ তারপরে হ্যাঁ ঠিক আছে বাপ, ঠিক আছে, হ্যাঁ তাহলে চলি বাপ।
ঠিক আছে তাইলে এসো। হ্যাঁ যাও।
আচ্ছা ঠিক।